Guys, welcome back to my channel ayanayanti vlog.
Hello guys, welcome back to my channel ayanayantivlog. তো আজকে আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে, আর আমরা যখনই যেখানে যাই যাই, তো
আর সেখান থেকে ব্লগটা আমরা শুরু করি।
তো আজকেও এমন একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি, আর ওই মানে আমার ননদের বাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। আর আমরা
আর এই ভারী ব্যাগটা আমার কাছে ঝুলিয়ে দিয়েছে, আর ও ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও প্রত্যেকবার আমি ব্যাগ নিয়ে আসি করি, আর ও হচ্ছে একা একা থাকে। তো আজকে ও বড় ব্যাগটা নিয়েছে আর আমি ছোটো ব্যাগ, মানে আমি কিছুই নিইনি,
ভারী কি ভারী, এটা কি এত কি রয়েছে এর ভিতরে, মনে হচ্ছে তো তাই।
ইট নিয়েছি ইট। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আমরা এখন কোথায় নামবো ট্রেনে করে গিয়ে?
এখান থেকে হাবড়া নামবো, হাবড়া থেকে আবার ওখান থেকে বাসে যাব, বাসে গিয়ে মানে তিয়াত্তর নম্বর বাস রয়েছে যেটা নৈহাটি যায়, ওখান থেকে গিয়ে তারপরে দেখাচ্ছি আর কি কি হয় না হয়। আর আমাদের ট্রেনের খবর হয়ে গেছে অলরেডি। তো চলো,
আর অ্যাকচুয়ালি আমার ননদের বাড়ি হচ্ছে হুগলি, তো আমরা এই baduria থেকে হুগলি যাব। তো চলো জার্নিটা কেমন হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ওখানে কী কী হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ট্রেন থেকে নেমে গেছে, আর পিছনে দেখো ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন আছি হাবড়ায়, তো হাবড়া থেকে আমরা এখন বাস ধরবো।
তো এর জন্য আমাদেরকে একটু হেঁটে হেঁটে যেতে হবে। স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ওইদিকে যেতে হবে। তো দেখতে থাকো। আর আমাদের পিছন থেকে ট্রেনটা চলে গেল। তো চলো, ব্যাপক ভিড় ছিল, কারণ নিচে দিয়ে গেলেই এক্ষুনি জিআরপি ধরে নেবে, তো তার জন্য তাড়াতাড়ি
হাঁটতে পারছি
ভিডিও করিস নি তো মা মনের সাথে রাগ করলি ঠাকুর তোর মনের সেটা পূর্ণ।
রাগ করার কি আছে?
ভিডিওটা বন্ধ কর না ভাই, দাম চাইছি ভাই পঞ্চাশ টাকা দে ভাই,
না আমাদের
না, দেখো যা দিচ্ছি
তোর ঘরে কাছে
না না
ভালোবেসে।
লোক ভাই দোয়া করি আমি
হ্যাঁ এইটা
না শোনো, আমরা
ভাই,
দিয়ে
যা আমরা দিচ্ছি তো।
পাঁচ মানুষের
ভালো,
হ্যাঁ ঠিক ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ
অনুষ্ঠান হবে ভাই, একটা খানে পঞ্চাশ টাকা দে তোর ঘরে কাছে লোক কিন্তু দোয়া করে আর কেউ যাবে না ভাই, ও আতি মানুষ দে ভাই তোর জন্য
যেটা ভালোবেসে দিচ্ছি সেটা নাও।
হ্যাঁ ঠিক আছে। আর কি, হ্যাঁ ভালোবেসে যেটা দিচ্ছি সেটা আমরা তো সেটা জানি।
আর কেউ যাবে না ভাই, একটা খানেই দে ভাই। এই লোকটা মাঝে মধ্যে ছিড়াস রাগ করলি
হ্যাঁ ওরম করো না, ওরম করো না, দেখো ওরম
তুই না রে,
বোন তাহলে দশ টাকা লিস, ওই কি করেছে
না, ওরম ওরম করো না, দেখো ওরম করো না, দেখো
কি বলছে?
দশ টাকা বোন,
হ্যাঁ
না ওরম করো না, না ওরম দশ টাকা না, দেখো
দশ টাকা লিস না
দেন না, দেন না,
কুড়িটা চল্লিশ টাকা দিয়েছি।
চল্লিশ দিয়ে যাচ্ছে
হ্যাঁ তাহলে আমি তো দাও
ওরম করছেন কেন?
করবো না বোন
দাও না ওইটা দাও,
কুড়ি টাকা দিয়ে দেন।
হয়েছে ভাই।
ওটা
দেখতে পেলে যে কি কেমন করে ওই মেয়েগুলো আমাদের কাছ থেকে পয়সা নিল। তো আমার একদম এগুলো পছন্দ না, কারণ খেটে খাওয়ার হাত পা সমস্ত কিছু আছে, তো খেটে খেতে পারে, তা না করে মানে রাস্তা দিয়ে যা লোকজন যায় তাদের সাথে এমন করে, এমন করে টাকা নেয়, আমার খুব খারাপ লাগে। আর এদের সঙ্গে মানে কথা বলে পারবো না, তার জন্য কিছু বললাম না। চাইছিল পঞ্চাশ টাকা, আমরা ভালোবেসে দিচ্ছিলাম কুড়ি টাকা, সেটা নিল না, উল্টে তিরিশ টাকা নিয়ে নিল। তো তো কি বলবো, কিছু বলার নেই।
ক্যামেরার দিকে তাকিয়ে।
আর এদের সঙ্গে মুখ লাগালে ঝামেলা হবে। তো ওদের হাত পা আছে, ওরা খেতে খেতে পারে, তা করবে না, লোকের কাছ থেকে এমন করে
না আমি প্রথমে দিয়েছিলাম কুড়ি টাকা, তো প্রথমে বললো যে নোটটা ছেঁড়া রয়েছে, তো নোটটা হ্যাঁ পাল্টে দাও।
পাল্টে দাও।
যেই আমি ওটা পাল্টানোর করে এ করলাম, তখন সঙ্গে সঙ্গে দুটোই নিয়ে নিল। তাহলে এটা তো করা উচিত নয়।
কি বলবো, কিছু মানে কিছু বলবো মানে ছেলে মানে ছেলেদের পেলে বেশিরভাগ এমনই করে মেয়েরা। তো আমি কিছু বললাম না, আমি আগেও একবার ইকো পার্কে গেছিলাম, এমন ঘটনা ঘটেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। খুবই খারাপ লাগে, ভালো লাগে না। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছি, হাবড়া বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরবো নৈহাটি, তো নৈহাটি থেকে ওখান থেকে লঞ্চ করে যাবো নৈহাটি নেমে।
আর যে ঘটনাটা ঘটলো একদম ঠিক মানে মনের মতো হয়।
আমার মনে হয় ও অমন মেয়ে বা অমন যেই টাকা নিতে আসুক, তাদের হাত পা থাকা সত্ত্বেও তারা যারা টাকা নিতে আসে তাদের না দেওয়াই উচিত।
হ্যাঁ, তারা তারা কাজ করতে পারে, কিন্তু এমনভাবে বলছে মনসার এ রয়েছে, তো তার জন্যই দেওয়া হয়েছে।
ভিতরে সাপ আছে, তার জন্য এই ভয়তে আরো দিয়ে দিলাম, কিছু বললাম না।
আর কিন্তু কিন্তু যতটা দেওয়া দরকার আমরা সেটাই দিয়েছিলাম, কিন্তু তারা চাপাচাপি করছে।
আর আমাদের রাস্তা চাইলে আমরা দিই, যতটা পারি ততটা দিই, কিন্তু ওরা বেশি চায় বলে এটাই খুবই রাগ ধরে। যেটা মানুষ ভালোবেসে দিচ্ছে সেটা নাও, তোমার হাত পা আছে তুমি কাজ করে খাও, যাদের হাত পা নেই তারা পর্যন্ত খেটে খাচ্ছে, আর তোমরা কেন পারবে না?
সে তো একদম, হ্যাঁ সে তো একদম, সে তো একদম, হ্যাঁ একদম।
তো যাই হোক, রাস্তা বেরোলে অনেক কিছু হয়ে যায়। তো আমাদের বাস চলে এসছে, বাসে উঠে পড়ি, তারপর তোমার সঙ্গে ওই বাসটা না,
এই বাসটা নয়, এই বাসটা আমাদের ওই দিক থেকে আসছে, এই বাসটা না, আমাদের বাস হচ্ছে অন্য বাস, তো এটা যাবে বারাসাতে, তো এরপরে আসবে, তো সেই বাসে আমরা উঠবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, ভালো ইন্টারেস্টিং হতে চলেছে। ওখানে গিয়ে দেখা হচ্ছে আর কোথায় কী হবে না হবে সেটা পুরোপুরি দেখা হচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে তোমাদের দিদিভাই এখানে বসে বসে গল্প গেছে। তো গাইস ফাইনালি আমরা এখানে নৈহাটিতে পৌঁছে গেছি। অনেক ভিড় ছিল, অনেক জ্যাম ছিল বাসে, তার জন্য দেখাতে পারিনি। আর আওয়ালসিতে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, অনেক আগেই পৌঁছাতে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু করার নেই, লেট হয়ে গেছে। তো আমরা রয়েছি এখন ফেরিঘাটে, তো সামনের দিকে এগিয়ে যাই। তো তুমি বলো কেমন লাগছে?
আর আমরা একটু হেঁটে হেঁটে যাবো, আর বড়মার মন্দির থেকে ঘুরে একটু যাবো। তো চলো তোমাদের বড়মার মন্দিরটাও দেখাবো,
আর ওখান থেকে আমাদের অনেক দিন আসার ইচ্ছা ছিল যে বড় মা মন্দির এখানে পুজো দেবো, পুজো দিতে অবশ্য পারবো না, কিন্তু
অন্য একদিন নিশ্চয়ই দিয়ে যাবো। কিন্তু এই যে দিদির বাড়ি আসলে বড়মার মন্দির থেকে ঘুরে যায়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকে শেয়ার করবো।
একদম। আর ব্যাপক গরম পড়ছে, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো কি মানে ব্যাপক রোদ পড়েছে আর ব্যাপক গরম, তো তার জন্য ছাতাটা বের করে নিয়েছি।
আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ বড়মার মন্দির সামনেই, আর ওখান থেকে বেশি দূর না লঞ্চ ঘাট, তার জন্য হেঁটেই যাচ্ছি।
আর ওখানে আর তোমাদেরকে পাশে আশেপাশে যারা রয়েছে সেগুলো দেখাবো, তো চলো রেডি কিছুটা আর তোমাদের দেখানোর চেষ্টা করবো। আজকে রবিবার তাই বলে কত ভিড়, মানে কি বলবো। ভেবেছিলাম যে যাবো ভিতরে, কিন্তু যাওয়ার কোনো উপায় নেই এখন। আর পুরোনো মন্দির, পুরোনো মন্দিরটা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে এখন ওই যে নতুন মন্দিরটা রয়েছে সামনে দেখতে পাচ্ছ লম্বা লাইন, এই লম্বা লাইনে এখানে কি কাজকর্ম চলছে এখন মন্দিরটার। আর এটা হচ্ছে নতুন মন্দির। চলো আসো।
দেখো লম্বা লাইন,
আর লাইনটা দেখাও।
লাইনটা শুধু দেখো গাইস, এত লম্বা লাইন। আসো না, ও পরে তুলবো কোন। এত লম্বা লাইন।
থাক, যখন বাড়ি আসবো তখন তাহলে যাবো।
এখানে যদি তুমি পুজো দিতে যাও এখন, তাহলে
অনেক লাইন, অনেক ঘুরতে অনেক সময় লাগবে। আর যেহেতু আমরা না খেয়ে আসি, পুজোটা দেবো না, কারণ পুরোনো মন্দিরটা ফাঁকা থাকতো, পুরোনো মন্দিরটাই ঘুরতাম, কিন্তু নতুন মন্দিরটা আজকে বিভৎস পরিমাণে ভিড়, ঢোকা যাবে না। লাইনটা শুধু দেখাও।
আজকে তারপরে রবিবার, তো গাইস দেখতে
আর মন্দিরের ভিতরে তো আরো ভিড়, আর লাইনটা এত দূর, তুমি বুঝতে পারছো না। থাক, আসার সময় অবশ্যই মায়ের মন্দিরটা
অবশ্যই ঘুরে যাব আর তোমাদেরকে দেখাবো। আর কিছু করার নেই, এখন ভীষণ লম্বা ভিড়, আর ওখানে গিয়ে তো লাভ নেই, কারণ আমরা এখন সেইভাবে আসিও নি, পুজো দিতেও আসিনি। আমরা
ফাঁকা থাকলে অবশ্যই
ঢুকে অন্তত দেখাতাম কি আছে না আছে, কিন্তু কিছু করার নেই, দেখাবো না। তো চলো, আর সামনে ক্যামেরা করে দেখাচ্ছি তো কেমন একটা লাগছে, সবাই তাকাচ্ছে, এটাই অবাক লাগে কেমন সবাই হা হা করে তাকিয়ে রয়েছে। তো চলো দেখতে থাকো, সামনেই গঙ্গা রয়েছে আর সেই লঞ্চ ঘাট রয়েছে, সেগুলোকে তোমাদেরকে দেখাবো।
লঞ্চ ঘাট আছি। আর একটা লঞ্চ ঢুকছে, আর তোমাদের দাদা ভাই দেখো গরম লেগে গেছে, তার জন্য রুমালটা ভিজিয়ে তারপরে মুখটা মুছছে।
ব্যাপক গরম, ভিজিয়ে নিয়েছি, পুরো মুখটা কালো হয়ে গেছে, মুখটা পুরো কালো ভূত হয়ে গেছে।
তো আমরা এই লঞ্চ ঘাটে ঢুকছি, ফেরিঘাটে। তো এত রোদ্দুর, বাড়ি থেকে ছাতাটাও নিয়ে এসেছি। আর যেহেতু বর্ষার সময়, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে।
টিকিট কেটে নিয়েছি লঞ্চ ঘাটের, আর এখান থেকে এবার পার হব। তো পার মাথা পড়েছে আট টাকা করে, এটাই রেট, আগে ছিল ছ টাকা করে, এখন হচ্ছে আট টাকা করে। তো তোমাদের দিদিভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, তখন এত ভিড় ছিল তার জন্য টিকিট কাটা দেখাতে পারিনি। আর এখন সামনে দেখো সবাই লঞ্চ এসছে বলে এত লাইন ভিড় রয়েছে, কি বলবো, এত লম্বা ভিড়, আর আমরা অনেক পিছনেই রয়েছি।
লঞ্চ দেখতে পাচ্ছ পুরো খালি হয়ে গেছে অলরেডি, আর আমরা এখানে ভিডিও করছি। আর তোমার দিদিভাই দেখো ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে, ফিল সেফ,
ফিল করছি গঙ্গার সুন্দর হাওয়াটা ফিল করছি।
সেই অসম লাগছে একদম, জায়গাটা ব্যাপক সুন্দর। কিছু ফটো নেওয়া যাক, কিছু রিলস করা যাক, তো তারপরে আরও কী কী হয় না হয় সেগুলো তোমাদেরকে আগে দেখাচ্ছি। থেকে এখন চলে এসেছি chuchura হুগলি ঘাটে, ঠিক আছে, হুগলির লঞ্চ ঘাটে, সরি হুগলি স্টেশন নয়, হুগলি ঘাটে।
তো গাইস আমরা মানে ঘাট থেকে বেরিয়ে এসেছি আর এখন আছি রাস্তাতে। তো আমরা এখান থেকে টোটো দেখবো একটু সামনে এগিয়ে গিয়ে, তো টোটোয় করে তারপরে দিদিদের বাড়ি। জার্নিংটা অনেক বড়। হ্যাঁ,
তো দেখতে থাকো, দেখো ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর subscribe করতে ভুলবে না। রাস্তায় পৌঁছে গেছি টোটোতে করে, আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কি করব, ভালোই লাগছে না, এত কষ্ট করে আসলাম একটু ঘুরবো ফিরবো, আর কোথায় কি বৃষ্টি হচ্ছে।
এখানে এসে বৃষ্টিও পড়ছে গুঁড়ো গুঁড়ো। ভালো হয়েছে, বিকেলবেলা কমে যাবে, ভালোই
তো যাই হোক একটু ঠান্ডা, ওয়েদারটা ঠান্ডা হবে একদম।
চলেই এসেছি দিদিদের বাড়ি,
তো দিদিদের বাড়ির রাস্তায় যে স্কুটিটা বেরোলো এখান থেকে, তো চলো এগোতে থাকি আর ওখানে গিয়ে দেখা করছি কি হয় না হয়।
তোমাদেরকে।
আর আর চলো
শেয়ার করছি। বাড়ি পৌঁছে গেছি আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি।
গেছি।
দিদি ভাত বেড়েছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর বিকেলবেলা কোনো জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে।
এখন যাচ্ছি ভাগনা সাঁতার কাটতে যাবে সুইমিং পুলে। তো এই যে ভাগনা চলে যাচ্ছে জাইবুর সাথে সাইকেলে, আর আমরা যাবো সাইকেলে। আর এইদিকে দিদি বাড়ি রয়েছে, পরে যাবে, আর আইমাও বাড়ি থাকবে।
এ মা ব্যাগটা দিয়ে নি, দাঁড়াও, ওই তো ভাইয়ের কাছে দিয়ে পাঠাচ্ছি, তুমি যাও।
তো চলো ওখানে সুইমিং পুলে ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই যে চলে এসেছি ভাগনার সুইমিং ক্লাবে, এই যে chuchura র সুইমিং পুল। এই দেখো ভাগনা ক্লাবে যাচ্ছে কার্ড নিয়ে, ওই যে ঢুকে গেল। তো চলো আমরাও যাবো।
আমরা ভুট্টা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর subscribe করতে ভুলো না।